দিদির উদ্দেশ্যে বার্তা, দিদি আমাদের দেখবেন, আমরাও দেখব, আছি, চিরকাল থাকবো।
সরকারি অনুদানটা পেয়ে আমরা খুবই খুশি এবং এই সাহায্যটা পেয়ে আমরা পুজোটাকে যতটা ভালো করে করতাম তার থেকে আরও ভালো করে করতে পারি এবং দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ওনার এই অনুদান দেওয়ার জন্য।
দিদি আমাদের পাশে আছেন, এটাও আমাদের খুব ভালো লেগেছে, আমরাও আছি। দিদি যতদিন অনুদান দিচ্ছেন ততদিনই আমরা পেয়েছি প্রথম থেকে, এটা আমাদের খুবই মানে ভাগ্যবানের।
সরকারি অনুদান পেল খানাকুলের দুর্গাপূজা কমিটিগুলি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের অন্যান্য পূজা কমিটির মতোই খানাকুলের 165টি দুর্গাপূজা কমিটি পেল সরকারি অনুদান। খানাকুলের মামনি সিনেমা হল প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে প্রতিটি কমিটির হাতে 1,10,000 টাকা চেক তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভা চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আড্ড, খানাকুল 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মোহাম্মদ জাকারিয়া এবং খানাকুল 1 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা ও বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শুরুতে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দুর্গাপূজা উপলক্ষে একটি সামাজিক বার্তা সম্বলিত নৃত্য পরিবেশন করে, যা সকলের মন জয় করে নেয়। এই অনুদান পেয়ে দুর্গাপূজা কমিটির সদস্যরা পশ্চিমবঙ্গ সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারা জানান, এই অনুদান তাদের পূজা আয়োজনে অনেকটাই সাহায্য করবে এবং তারা প্রতি বছরই এই সরকারি সহযোগিতা পাওয়ার আশা রাখেন।
Support, thank you. Support Tarun Sangha Sarbojanin Durgotsav, thank you.
আসলে আজও আমাদের সমাজে এখন রয়ে গেছে কিছু কুপ্রথা, পারিনি। তাই সেই অশুভ শক্তিকে রোধ করার জন্য আমাদের সকল।
সরকারি দুর্গোৎসব তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে সরকারি কিছু আর্থিক সাহায্যে আমরা ক্লাব উদ্যোক্তাদের হাতে তুলে দিলাম, যাতে দুর্গোৎসব ভালোভাবে কাটে।
আজকে যে সরকারি অনুদান থাকে পুজোগুলোর, সেটা খানাকুল 2 ব্লকের 64টা পুজো কমিটিগুলোকে পুলিশের তরফ থেকে চেক দেওয়া হয়।
আমি এখানে দিদি আমাদের যে অনুদান দিয়েছেন সেই পুজোর আমরা অনুদান আনতে এসেছি। খুব ভালো লাগছে অনুষ্ঠানটা, প্রথম সূচনাটা খুবই ভালো লেগেছে। আর দিদি আমাদের পাশে আছেন, এটাও আমাদের খুব ভালো লেগেছে, আমরাও আছি।
1,10,000। হ্যাঁ, শুনতে পাচ্ছি। হ্যাঁ, অবশ্যই উপকার হবে, উপকার তো হবেই, উপকারের জন্যই তো আমরা এলাম, ছুটে এলাম তো। পুজো আমরা আজ 15 বছর মহিলা কমিটি পুজো করছি। দিদি যতদিন অনুদান দিচ্ছেন ততদিনই আমরা পেয়েছি প্রথম থেকে। এটা আমাদের খুবই মানে ভাগ্যবানের। দিদির উদ্দেশ্যে বার্তা, দিদি আমাদের দেখবেন, আমরাও দেখব, আছি, চিরকাল থাকবো। উদয়পুর রবীন্দ্র স্মৃতি সংঘ,
কী নাম আপনার?
স্নিগ্ধা সামন্ত, মহিলা পরিচালিত কমিটি।
মহিলা পরিচালিত কমিটি।
মারোখানা জিপি শশপতা নবপ্রভাত সংঘ পূর্ব মহিলা কমিটি।
আজকে কি ক টাকা চেক দেওয়া হলো?
আজকে 1,10,000 টাকার চেক দেওয়া হয়েছে।
কি বলবেন এই অনুদান পেয়ে, সরকারি অনুদান?
সরকারি অনুদানটা পেয়ে আমরা খুবই খুশি এবং এই সাহায্যটা পেয়ে আমরা পুজোটাকে যতটা ভালো করে করতাম তার থেকে আরও ভালো করে করতে পারি এবং দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ওনার এই অনুদান দেওয়ার জন্যে।
আর আগামী দিনে আরও যেন পেতে পারেন সেটা বলবেন?
হ্যাঁ, সেটা তো বলবোই, আগামী দিন যেন আমরা এই অনুদান পেয়ে থাকি, সব সময় যেন পেতে পারি এবং পাওয়ার জন্যে আমরা ওনার জন্যকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।